কানে খালি আওয়াজ বাজে যে খালি কেন যেন জোরে জোরে কয়, তোরা বাড়ি যাও কি, তোরা জঙ্গলে যাও না কা, তোকে বাড়ি কাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি পাগল হয়ে গেছি। আমাদের আজকে মিষ্টান্ন খাওয়াইবে, মিষ্টান্ন।
মিষ্টান্ন।
হ্যাঁ।
কি কি আছে খাবার?
হুম
তারা কয় আছে পরাটা চেনো, এই সাদ্দাম মাল যে খাইছে পরাটা, পরাটা গাছ আছে, পরাটা ফলও পাওয়া যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বের হয়েছি, তো আমার সহপাঠী কিন্তু আসতেছে, তার জন্য ওয়েট করতেছি। দেখি আজকে কোথায় যেতে পারি এবং আপনাদের জন্য অনেক সুন্দর আয়োজন আছে আজকে, দেখতেই থাকুন। আমি কিন্তু তার জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ, সে কিন্তু দেখতেই পাচ্ছেন ওই আসতেছে, অবশেষে কিন্তু সে চলে আসছে। যাই হোক, কি অবস্থা?
এই তো ভাই, এই আসলাম ভাই। কি অবস্থা আজকে প্রোগ্রাম কি হবে ভাই?
এই তো তোমার জন্য তো ওয়েট করতেছি যে কখন আসবা, এর জন্য তো আমি দাঁড়াইয়েছি।
ও
যাই হোক, চলো আজকে হাঁটতে হাঁটতেই কথা বলি নাকি?
হ্যাঁ, হাঁটতে হাঁটতে বলেন ভাই, কালকে কি স্বপ্ন দেখছেন এগুলো বলবেন না আজকে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হাঁটি আর কথা বলি।
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ, পুরো ঘটনাটা হাঁটি আর বলি আমরা।
হুম। কি স্বপ্ন দেখলেন ভাই আজকে?
আজকে আজকে স্বপ্নের কথা আর বলার তো কিছুই নাই।
কেন ভাই আজকে কোনো খাবার টাবার দেবেন আমাকে? কি খাবার দেবে আপনার কি স্বপ্ন দেখে সেটা বলেন আপনি।
তুমি কি এই খাবার চিন্তায় কি ঘুমাও না?
না ভাই, আমার তো ঘুমায় না ভাই, জ্বীনের খাবার তো কালকে অনেক ভালো লাগছে ভাই খাইয়ে। সত্যি কথা বলতে ঘুমাইতেই পারি না রাইতে, যে আজকে আবার উঠে আবার কখন খাইতে যাবো।
মানে সবসময় জঙ্গলই মন টানে?
হ্যাঁ, জঙ্গলেই থাকি ভাই, বলছি না যে তারা খাবার দিলে প্রতিদিন জঙ্গলে থাকবো, তারা খাবার দিলে প্রতিদিন ভাই জঙ্গলে থাকবো।
মানে আমার মনের কথা বলবো,
বলেন ভাই আপনার স্বপ্নটা বলেন ভাই।
আমার তো একই কথা, আমার তো ঘুমায় না দুই চোখে, সবসময় খালি অন্তরে একটা জিকির চলে, জঙ্গল জঙ্গল।
হ্যাঁ, জঙ্গল জঙ্গল করে আপনার।
হ্যাঁ স্যার, এই কানে খালি আওয়াজ বাজে যে খালি কেন যেন জোরে জোরে কয়, তোরা বাড়ি যাও কি, তোরা জঙ্গলে যাও না কা, তোকে বাড়ি কাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি পাগল হয়ে গেছি।
আর কি অবস্থা তাই আর
এখন যাই হোক, আজকে তো স্বপ্ন দেখছি, ভালো স্বপ্নই দেখছি।
কি স্বপ্ন দেখছেন?
কইছে যে জঙ্গলে তো যাইতেই কইছে।
হ্যাঁ
আবার আমি কই আজকে যামু ঘুরমু ফিরমু, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, নাস্তা পানি হালকা যদি কিছু না থাকে, আমরা এত বড় জঙ্গল পাড়ি দিমু, হ্যাঁ কোনো যদি খাবারের কোনো ব্যবস্থা যদি না থাকে, সেক্ষেত্রে তো বলছে যে আচ্ছা ঠিক আছে, খাবারের ব্যবস্থা তারা করছে, করবে আমাদের জন্য সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
হ্যাঁ, শুধু বলছে তোমরা যাও।
ভাই খাবারটা আজকে কি দেবে এটা তো বললেন না ভাই।
এইটাই তো আসল কথা।
ভাই এই রে খাবারটা কি খাবার ভাই? কালকে কত সুন্দর খাবার দেশ ভাই, আজকে তো খাবার দিতে হবে ভালো তা।
আজকে তারা আমাকে বলছে ঠিক আছে যে আমাদের আজকে মিষ্টান্ন খাওয়াইবে, মিষ্টান্ন।
হ্যাঁ, মিষ্টান্ন। তাহলে তো ভাই আজকে হয়েছে ভাই, ভালো খাবার হই ভাই।
হ্যাঁ, তার বলছে কি যে ওই তোরা দেখো নাই যে সাদ্দাম মাল আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদ্দাম মাল।
হ্যাঁ কেন মুখে সাদ্দাম মাল, মুখে সাদ্দাম মাল।
এই সাদ্দাম মাল যে পরাটা খাইছে দেখছো না, পরাটা ফল, হ্যাঁ গাছে পরাটা হইছে, সেই জঙ্গলের পাশেই মোরা যাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হেরা কইছে যে সাদ্দাম মাল যে পরাটা খাইছে কি তোরা দেখছো? আমি কইছি হ দেখছি।
মোরা তো দেখছি যে পরোটা খাইছে সাদ্দাম মাল ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভিডিও দেখো নাই?
হ্যাঁ দেখছি তো, গাছ আনলে গাছ পরোটার।
সেই ভিডিওতেই। হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ ওই জিনের মাধ্যমেই ব্যবস্থা হয়েছে এই পরাটা।
হ্যাঁ
এখন আমরা আমাকে কইছে তোরা কি খাবি, ওরা তো পরাটা খাইছিলে।
হ্যাঁ,
আমরা কইছি আমরা তো পরাটা খামু না, তাহলে আমাকে অন্য কিছু ব্যবস্থা করেন, আমরা রুটি খামু।
রুটির কথা কইছেন তো ভালো হয়েছে ভাই,
হয় এখন রুটি আর কইছি মিষ্টি।
মিষ্টি আর রুটি সুন্দর হইবে লন
হয় রুটি আর মিষ্টি। এখন আমরা যাই হোক আগাইতে থাই জঙ্গলের দিকে, চলো দেখি কি অবস্থা।
ভাই। আটমু কত আর ভাই, আটতে আটতে তো জঙ্গল শেষ করে লাইলাম ভাই।
আরে হাঁটো না, এখন পর্যন্ত বাংলাদেশে যে কটা জঙ্গল আছে এগুলোই তো ঘুরে দেখতে পারিনি, এখনো অনেক পথ বাকি।
খিদে লাগছে না ভাই, আটতে আটতে তো খিদে লাগছে জঙ্গলের মধ্যে।
টার্গেট তো তোমার আমাজন টামাজান যেগুলো আছে যেমনি যা, ঠিক আছে, হ্যাঁ এগুলো সব,
সব করবেন ও জায়গার দিনের লাগে তো আপনার পরিচয় নাই আছে,
ওগুলো সব ফিনিশ করে এলাম না। এই জায়গায় ধরো এক বাসারে যদি পাই,
আরে লই যাবেন আমাজনে,
আমাজনের লাগে ওর গো ভাই ব্রাদার আছে না, হ্যাঁ
তাহলে দোস্তের দোস্ত হ্যাঁ ভালো ভাই মুখ এরকম খাবার টান দেবে।
পাইবে পাইবে, ও ভাই ব্রাদার আছে জিনের, ঠিক আছে, হ্যাঁ লাগে যোগাযোগ করিয়া আমরা ব্যবস্থা করে লমু।
হুম
হ্যাঁ ও জায়গায় এখন আর ঠিক মনে বুঝো নাই, এখন আলাদিনের চেরাক পাইছি।
না
দর্শক হাঁটতেছি কিন্তু, দেখছেন প্রতিদিনের মতোই কিন্তু জঙ্গলের সেই কঠিন দুর্গম পথ কিন্তু পাড়ি দিচ্ছি। আমরা কিন্তু অনেকক্ষণই হেঁটেছি, এখন একদম জঙ্গলের ভিতরে এইসব জায়গা দিয়ে কিন্তু হাঁটা অনেক কষ্টকর, কিন্তু তারপরও আমরা বিভিন্নভাবে কিন্তু এই জঙ্গল কিন্তু পাড়ি দিচ্ছি। দেখো কাটা আছে কিন্তু, ঠিক আছে, সাবধান, অনেক কাটা আছে কিন্তু, এগুলো কিন্তু বিষাক্ত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ কিন্তু হেঁটে আমরা এমন একটি জায়গায় এসেছি।
কি অবস্থা ভাই,
এখন এই জায়গায় আমরা কিছুক্ষণ রেস্ট করব, তারপর দেখবো এর আশেপাশে আসলে কোথায় আমাদের সেই খাবার কি আসলে এখানে কোথাও রাখা আছে কিনা। আমরা মূলত এই জঙ্গলের উদ্দেশ্যেই আজকে আসা, এখানেই আমাদের সেই খাবার রাখা আছে। তো আমরা একটু চেষ্টা করি দেখি আশেপাশে কোথায় খাবারটা রাখা আছে, আমরা আপনাদের নিয়ে খাবো। ভিডিওটি দেখতে থাকুন এবং সাথেই থাকুন। এই দেখেন পায়ে কিন্তু কাটা ইতিমধ্যেই আটকে গেছিল। এরকম কিন্তু অনেক কাটা কিন্তু এই জঙ্গলের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো কিন্তু অবশ্যই দেখে শুনে হাঁটতে হবে।
যারা আসবেন খুব সাবধানে আসবেন।
যাতে বিষাক্ত কোনো কাঁটায় পায়ে যাতে কোনো আঘাত না হয়, অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। জঙ্গলের অনেক পথ কিন্তু হেঁটেছি, এখনও কিন্তু হেঁটেই যাচ্ছি। এই দেখো, আসো তাড়াতাড়ি আসো।
ভাই একটু দাঁড়াইবেন ভাই, মিষ্টির তো ভাই গেরান পাইতেছি ভাই কালকের মতন।
হ্যাঁ বলো।
পান?
এই জায়গায় আশেপাশে আমার তো মনে হইতেছে জায়গাটা কিন্তু মনে হইতেছে একটা খাবারের পরিবেশ মতো একটি জায়গা, ঠিক আছে?
হ্যাঁ আশপাশেই আছে ভাই।
দেখো যদি সন্ধান পাই তাইলে।
ভাই এই তো ভাই, এই ভাই, এই পাইছি তো ভাই, এই দেখেন ভাই, এই মিষ্টি, এই ভাই, এই ভাই, এই
হ্যাঁ কি বলো, আজকেও? রে হায়, এটা কি?
দেখছেন মিষ্টি, দেখছেন কিভাবে রাখছে, দেখছেন ভাই মিষ্টিগুলো রে সাজাইয়ে।
ও দেখছো, মানে একদম মাত্র রেখে গেছে নাকি?
হ্যাঁ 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 ভাই একটু গাছটা দেখেন তো ভাই, গাছটা কি যেন দেখতেছি ভাই, গাছটা কি দেখছে দেখেন দি ভাই।
হ্যাঁ দেখছো, আমি তোমার বারবার বলছিলাম যে ওরা আমার কিন্তু বলছে যে সাদ্দাম মাল খাইছে যে ইয়ে পরাটা, তোরা খাবি রুটি।
হ্যাঁ তাহলে এই সাদ্দাম মালের ভিডিও দেখছে তারাও, তারাও জঙ্গলে ভাই সাদ্দাম মালের ভিডিও দেখছে,
হ্যাঁ হ্যাঁ দেখছো না, দেখছো না, তাহলে খাবার কারা জোগাড় করে দিছে?
এই জন্যই তো কই সাদ্দাম মাল পরোটা খাইলে কেমনে জঙ্গলে তারাই দিছে।
হ্যাঁ জঙ্গলে খাবার একদম জিন ছাড়া সম্ভব না।
না না না,
হ্যাঁ এই জন্য আমিও তো বলছিলাম যে আচ্ছা ঠিক আছে আমাদের রুটি দিয়ে, রুটি আর মিষ্টি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, অবশেষে কিন্তু আমরা সেই রুটি আর মিষ্টির সন্ধান কিন্তু আজকে পেয়ে গেছি। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসলে এই জিনের বাদশার মাধ্যমে আমরা এই জঙ্গলে যে ভ্রমণ করি, সেই ভ্রমণের মাঝখানে যে আমাদের বিশ্রামের জন্য যে আসলে বিভিন্ন ধরনের খাবার আয়োজন করে থাকেন, সেই জিনের খাবার কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমরা সেই মজাদার খাবার কিন্তু খাবো। কেমন লাগতেছে তোমার?
সেই লাগতাছে ভাই, মিষ্টি খাইতে মন চাইছে, আর বসলে কেমনে ভাই, মিষ্টিটাই খাইতে মন চাইছে ভাই।
ও যাই হোক, হ্যাঁ রুটি পারো। যাই হোক, এটা হচ্ছে রুটি গাছ, ঠিক আছে? দেখুন এটা রুটি গাছ। হ্যাঁ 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 দেখো আস্তে সাবধানে পারো।
কাটা আছে কিন্তু, রুটি গাছে কিন্তু কাটা আছে, ঠিক আছে সাবধানে।
এটা কিন্তু রুটি গাছ। আমরা এখন সেই রুটি আর মিষ্টি কিন্তু খাবো। যাই হোক, জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর একটি জায়গা, দেখতেই পাচ্ছেন চারোদিকে কিন্তু সবুজে ঘেরা বন জঙ্গল, এর মাঝখানে কিন্তু সমান যেই জায়গা আছে সেই জায়গাতে কিন্তু আমরা এখন এখানে এসে কিন্তু সেই খাবার পেয়ে গেছি। এখানেই আমরা বসবো, কারণ এখানে বসেই আমরা সেই খাবার খাবো। ওদের যেই জায়গাতে খাবার রেখে যায় আমরা কিন্তু
দাদু আমার পছন্দের জায়গায় বই খাম ভাই।
হ্যাঁ সেই জায়গায় কিন্তু আমরা খাবারগুলো খাই, ঠিক আছে? চলো আমরা এবার খাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ জিনের বাদশাকে। হ্যাঁ আজকে হ্যাঁ হ্যাঁ মনের মতো একটা খাবার আমাদেরকে আসলে দিয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ আমরা এখন একটু খাই লই, দুইটা দুইটাই দেশে দেখছেন ভাই, মানুষ আরো থাকলে কিন্তু আরো দিতে।
আচ্ছা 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 ঠিক আছে, শুরু করি। উফ কি দেখো দর্শক, একদম ঝোল মিষ্টি কিন্তু আমাদের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে।
সেই না ভাই?
যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাই দিস ভাই।
খাই।
এটা মনে হয় অগদেশের যে জিনের দেশের গরুর দুধের ছানা মনে হয়।
হ্যাঁ ভাই, এত স্বাদ তো
হ্যাঁ অনেক। হ্যাঁ
যাই হোক, আমরা
আমাদের এই এলাকার মিষ্টিতে নাই ভাই।
রুটি দিয়ে খাই।
সেই টেস্ট না ভাই। সাদ্দাম মালের ভিডিও ওরা দেখছে ভাই, আপনি কি কন?
আরে আমি তো জানতেই পারতাম না। আমার কইতে আছে আর কি খাবা আজকে, কি খাবা?
হুম
আমি কইছি যে আজকে ভালো কোনো খাওয়ানো হইলেই তো আমাকে হয়, আমরা যেহেতু হাঁটাচলা করি, হালকা নাস্তা পানি হইলে আমরা খেতেই খুশি।
হুম আর কালকে তো ভালো খাবার দিছি।
হ্যাঁ এরা কইছে মিষ্টান্ন খাওয়াইতে চাইছে, মিষ্টান্ন কোনো জিনিস আমাকে খাওয়াইবে। আমি কইছি আচ্ছা ঠিক আছে, তাই মিষ্টান্ন খাওয়াইলে খামু, সমস্যা নাই।
হ্যাঁ।
এবার কইছি তাই মিষ্টির লাগে আর কি খাবি? এবার আমি কইছি যে মিষ্টির লাগে তো কি কি আছে খাবার?
হুম
এরা কয় আছে পরাটা চেনো, এই সাদ্দাম মাল যে খাইছে পরাটা, পরাটা গাছ আছে, পরাটা ফলও পাওয়া যায়, হ্যাঁ যদি তোরা এটা খাও আমরা মিষ্টির লাগে পরাটা দিতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমি কইছি না, যে আমরা পরাটা খাবো না, আমরা খাবো রুটি। পরাটা তো একজনে খাইছি, এটা আমরা খাবো না, রুটি খাইছি।
হুম সাদ্দাম মালেরও কি এরা জাগাই দিয়েছে?
হয়
সাদ্দাম মালের দায়িত্ব নিলে জিনে,
এক সব এই জিনের দায়িত্ব
তোমাকে দায়িত্ব তো জিনে এনেছে।
বুঝছি তো।
তাহলে তো মোরা সাদ্দাম মালের নাম বাইরিলাম, 100% বাইরিলাম ভাই।
তাই হবো না, তাইলে সব সম্পূর্ণ দায়িত্ব হন হ্যাঁ গো, যেমনি যা খাই পড়ি যা করি সব দায়িত্ব হন হ্যাঁ গো।
হ্যাঁ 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 চলে গেছে।
হ্যাঁ গো তো চল্লি গেছে
জিনের একটু ধন্যবাদ দেবেন না?
ওটা খাওয়ার পর।
তারপর দেবেন।
হেরা কইছে যে দর্শকের সামনে বইয়া হ্যাঁ গো পৌরষ বেশি করতে মানা করছে, বুঝো নাই?
হুম
হেরা গোপন জিনিস গোপন রাখতে কইছে, কইছে দর্শকের সামনে বইয়া হ্যাঁ নিয়ে বেশি বলা বলি করবেন না, তাহলে আর এই ধরনের খাওয়ন না তো দিতে পারে।
গোপন জিনিস গোপনই রাখবে,
হ্যাঁ তাহলে সাবধান থাকতে হইবে।
না হলে তো বলা যাবে না। হুম
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। মিষ্টি আর রুটি কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে।
খাবারটা তো ভাই সেই হয়েছে ভাই, মিষ্টিটা তো সেই হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু অনেক সুন্দর একটি জায়গায় রয়েছি বর্তমানে। জায়গাটি কিন্তু অসাধারণ সুন্দর একটি জায়গা। বিশেষ করে বিকেল বেলা এই ধরনের জায়গায় ঘুরতে আসা বা হাঁটা জার্নি করা কিন্তু খুবই আনন্দদায়ক, রোমাঞ্চকর হয়ে থাকে। তো আপনারাও ঘুরুন বেশি বেশি করে।
প্রকৃতির যে ধরনের জঙ্গলের বনের যে দৃশ্যগুলো আছে, আপনারাও আমাদের মতো দেখুন এবং ঘুরুন, অবশ্যই ভালো লাগবে, সুন্দর সময় কাটাবেন। আর বিশেষ করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যাতে করে সামনের দিকে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে উৎসাহ অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করে দিতে পারি। আমাদেরকে সেই জন্য সবসময় সাথেই রাখবেন। আর হ্যাঁ, সেটাই।
সবসময় পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই শেষ। আজকে কিন্তু আমরা সেই জিনের খাবারের মিষ্টি আর রুটি পর্ব কিন্তু এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রমণ করবেন।
পরবর্তীতে কিন্তু আবার আসবে অন্য কোনো পর্ব নিয়ে।
অবশ্যই নেক্সট পর্ব আপনারা দেখবেন, আমরা জিনের খাবারের যে আয়োজন থেকে আমরা কি খাবার পরবর্তীতে খাবো সেটি কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
সামনে তো সবই ধরেন ভাই, আমাদের দায়িত্ব যখন নিচ্ছে আমাদের সবই জিনিস দেবে, সব জিনিসই আমাদের জিনিস দেবে দেখভাল যখন।
জিনই তো দেবে আমাদের এখন যা কিছু এই জঙ্গলের ভিতরে যা কিছু হবে সব কিছু দায়িত্ব জিনের, আমাদের দেখভাল করার দায়িত্ব, আমাদের সব কিছু এরা আমাদের প্রোটেক্ট দেওয়ার দায়িত্ব নেছে। খাবার দাবার থেকে শুরু করে তারা বলছে বিভিন্ন সময় আরও সামনের দিকে আমাদেরকে আরও ভালো কিছু জায়গায় আমাকে প্রমোশন হইতে পারে, হ্যাঁ, ভালো একটা জায়গার দিকে আমাকে অবস্থান করাই দেবে, ঠিক আছে।
হুম, পাঠাইবে তারা।
হ্যাঁ, এগুলো তারা আমাদের বলছে, সমস্যা নাই, থাকি, আপনারাও আমাদের সাথেই থাকুন এবং জিনের সাথে সম্পর্ক আসলে কতদূর গড়ায়, হ্যাঁ, আমরা কতদূর তাদের সাথে আসলে মিশতে পারি এবং শেষ পর্যন্ত কিন্তু তাদের সাথে একটা দেখা করার যেই আমাদের শেষ উদ্দেশ্য সেটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় আছে।
হ্যাঁ, সেটা তো দেখতেই ভাই,
আপনারাও মাথায় রাখবেন, অবশ্যই একদিন না একদিন আমরা এই জিনের সাথে আপনাদের সাথে সরাসরি সাক্ষাতের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
জিনের সাথে সরাসরি দেখা করব, ব্যবস্থা করে দেবো।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, ভ্রমণের দিনলিপির সাথে থাকবেন। ধন্যবাদ।